Hello my YouTube family, welcome to my channel. তোমাদের আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক welcome. তো আমরা আজকে যাব চৈত্র সংক্রান্তি আর পয়লা বৈশাখের জন্য অল্প কিছু কেনাকাটি করতে হচ্ছে, চলো যাওয়া যাক। আর এখানে আমার ছেলে, তোমাদের আগেই বলেছি আগে থেকে, যেহেতু ওকে সাইডে বসতেই হবে, তো সে আগে থেকেই বসে যায়। আর এখানে মা আর বোনও দাঁড়িয়ে আছে, তো তারা উঠে যাক তারপর যাওয়া যাবে। তো চলো যাই। তো বন্ধুরা দেখো, গাড়িতে জায়গাই হচ্ছিল না, কিন্তু ও কোলে বসবেই না, ওকে একলাই বসতে হবে, তাও আবার সাইডে বসতে হবে। তো কি করা যাবে, শপিং করতে হলে তো যেতেই হবে। তো চলো যাই। তো এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ, মানে আমার গ্রামের মাগুরছড়া। তো সকল গ্রামের ভিউই খুব সুন্দর, তো তেমনি আমাদের গ্রামটাও খুব সুন্দর। দেখো সবুজে সবুজে ভরা, খুব ভালো লাগে দেখতে। গ্রাম বলতেই অনেক মানে খুব ভালো লাগে আমার কাছে, খুব শান্তি লাগে। শহরটা অত ভালো লাগে না, কিন্তু গ্রাম খুব ভালো লাগে। তো বন্ধুরা এখানে ধান ক্ষেতের পাশাপাশি রয়েছে অনেক ধরনের সবজি, যেগুলো বাজারে বিক্রি করা হয়, এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো এরকম আমাদের জমিও আছে নদীর পাশে, সেখানে আমাদের সবজি করা হয়। তো তোমাদের একদিন অবশ্যই দেখাবো, আমি যাব তো সেদিন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব আমাদের ক্ষেতের। তো চলো যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আমরা কোথায় যাচ্ছি? শপিং এ। তোমরাও যাও, তোমরাও যাও। দেখি দেখি।
দেখো দুষ্টুমির আর শেষ নেই, সারাক্ষণ শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। তো চুলগুলো খুব বড় হয়ে গেছে, এগুলো কাটাতে হবে। তো যেহেতু অনেক গরম পড়েছে, তো তো ওর চুলগুলো কাটা হয়ে যাক, তারপর যাব আমরা কিছু কিনতে। বন্ধুরা দেখো ওর মুখের কি অবস্থা করেছে, কারণ ও চুল যে কাটছিল না, ছোট ছোট চুলগুলো মুখের ভিতরে ঢুকে যাচ্ছিল, তো সেই জন্য। তো এখানে দেখো কেমন হয়েছে চুল কাটা আমার ছেলে। তো বন্ধুরা দেখো এখানে চলে এলো শিব ঠাকুর। যেহেতু চৈত্র মাসে চড়ক গাছ ঘোরানো হয়, তো সেখানে শিব ঠাকুরেরই পূজা হয়, আর সেই জন্যই শিব ঠাকুর বাজারে ঘুরে ঘুরে দোকান থেকে চাঁদা কালেক্ট করে তো এটা করা হয়। তো এখানে আমার মা ছেলেকে টাকা দিয়েছিল ঠাকুরকে দেওয়ার জন্য, তো ঠাকুরকে টাকা দিয়ে আশীর্বাদ নিয়ে নিল। তারপর মা বললো প্রণাম করে নিতে, তো সেই জন্য আমার ছেলে প্রণাম করে নিল। তো বন্ধুরা দেখো আমার ছেলে পুরো এক প্যাকেট এগুলো কিনে নিল। আমার নামটা মনে পড়ছে না, আমরা ছোটবেলায় খেতাম, ওই যে আইসক্রিমের সঙ্গে থাকে না এগুলো, তো এগুলো আগে খেতাম, কিন্তু নামটা মনে পড়ছে না। তারপর চলে গেলাম আমরা মোমো খেতে। তো সেদিনকার মোমোটা না এত মানে এত টেস্টি ছিল, কি বলবো, মানে খুব টেস্টি ছিল, ছোট ছোট ছিল, আর মানে খুব ভালো লেগেছিল সেদিনকার মোমোটা আমার কাছে।
তো বন্ধুরা তারপর চলে এলাম কাপড়ের দোকানে। তো কি কি নেব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখা যাক কি নেওয়া যায়। তো বন্ধুরা এই দুটো কালার আমার কাছে খুব ভালো লেগেছে, পিঙ্ক কালারটা খুব ভালো লাগলো। তো আরো আরো দেখা যাক কি নিই, তো তারপর বাড়িতে যাব। তো চলে এলাম বাড়িতে। তো এখন তোমাদের সঙ্গে সব ড্রেস শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো আমার বোন পরে পরে দেখাচ্ছে। তো এটা হচ্ছে পিঙ্ক কালারটা একটা নিয়েছি টপ।
এটা হচ্ছে দ্বিতীয়টা, তো এটা ওর জন্যই। তো এটা কুর্তি সেট আমার জন্য নিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। নিচে আছে পাটিওলা, পাটিওলা নাকি এটা পাটিওলার মতোই, দেখো খুব সুন্দর হয়েছে এটা, ওনাটাও খুব ভালো লাগেছে আমার কাছে। তো এবার নেক্সটে যাই, নেক্সট। তো এটা নিয়েছে বাড়িতে পরার জন্য নাইটি, শর্ট নাইটি। তো নেক্সট, তো দেখো এটা হচ্ছে আরেকটা নাইটি, এটা গলাটা নাও মানে সেই দেখো সেই ডিজাইনের। তো নেক্সট, তো এটা নিয়েছি মায়ের জন্য, খুব সুন্দর একটা ছাপা শাড়ি।
তো বন্ধুরা, সবগুলোর মধ্যে তোমাদের কোনটা ভালো চাই কমেন্ট করে জানিও। টাটা!